ঘূর্ণিঝড় সরতেই হানা শীতের পারদ পতনে কাঁপবে বঙ্গ। আসছে মরশুমের প্রথম হাড় কাঁপানো শীত, হুড়মুড়িয়ে নামবে তাপমাত্রা। গত কয়েক বছরের রেকর্ড ভেঙে পশ্চিমবঙ্গের আট জেলায় জাঁকিয়ে পড়বে শীত, হু হু করে কাঁপবে বঙ্গবাসী। আগামী চব্বিশ ঘন্টায় আবহাওয়ার ব্যাপক পরিবর্তন ঘটবে বাংলায়। তবে বাংলার কোন কোন জেলাগুলিতে কবে থেকে পড়বে হাড় কাঁপানো কনকনে জাঁকিয়ে ঠান্ডা, এ বিষয়ে এইমাত্র কি জানালো আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানাবো এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার লেটেস্ট আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। রাজ্যে ঢুকে পড়তে চলেছে মরশুমের প্রথম শৈত্যপ্রবাহ। ডিসেম্বরের শুরুতেই জমজমাট ইনিংস খেলতে প্রস্তুত শীত। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, একের পর এক ঘূর্ণিঝড়ের দাপটে তৈরি হওয়া মেঘ সরে যাওয়ায় এখন শীতল হাওয়া ঢোকার পথে আর বাধা নেই। এর ফলে রাজ্যে শীতের দাপট বাড়বে দ্রুতই। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী চার থেকে পাঁচ দিনের মধ্যেই রাজ্যের বিভিন্ন জেলায় সর্বনিম্ন তাপমাত্রা চার ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে। কলকাতাতেও উইকেন্ডে সর্বনিম্ন তাপমাত্রা পনেরো ডিগ্রির নিচে নামার সম্ভাবনা রয়েছে, এমনটাই জানিয়েছে হাওয়া অফিস। শহর লাগোয়া জেলাগুলির তাপমাত্রা বারো থেকে তেরো ডিগ্রির কাছাকাছি পৌঁছতে পারে। ডিসেম্বরের প্রথম সপ্তাহতেই পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে তীব্র ঠান্ডা অনুভূত হওয়ার সম্ভাবনা প্রবল। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূমে শীতের দাপট বাড়বে বলেই পূর্বাভাস। পাশাপাশি ভোরের দিকে বিভিন্ন জেলায় কুয়াশার প্রাবল্য দেখা যেতে পারে। তবে বেলা বাড়লে রোদ উঠলে সেই কুয়াশা কেটে যাবে। কিছু অঞ্চলে হালকা বৃষ্টির সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। উত্তরবঙ্গেও একই চিত্র। আবহাওয়া দপ্তর জানিয়েছে, দার্জিলিং এবং কালিম্পংয়ের বেশ কিছু এলাকায় ঘন কুয়াশার দাপট দেখা যাবে আগামী কয়েকদিন। পাশাপাশি জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, মালদহ জেলা, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর এইসব জেলাগুলিতেও কুয়াশার কারণে সকালবেলায় যান চলাচলে সমস্যা দেখা দিতে পারে। আগামী চার থেকে পাঁচ দিনে উত্তরবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি পর্যন্ত কমে যেতে পারে। সব মিলিয়ে ডিসেম্বরের প্রথম সপ্তাহতেই শীতের মারকাটারি ইনিংস দেখার অপেক্ষায় বঙ্গবাসী।